নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপ্তি, আপনারা দেখছেন Dipti Adda। তো আজ আমাদের এখানে বিপত্তারিনী ব্রত। তো আজকে আমাদের এই বিপত্তারিনী ব্রততে আমি কি কি রান্না করলাম, কিভাবে আমরা বিপত্তারিণীটি পালন করি, সবই রয়েছে ভিডিওতে। চলুন দেখে।
আজ বানাবো প্রথমে ছোলার ডালের পুরি আর ছোলার ডাল। তার জন্য আমি প্রথমে কিছুটা পরিমাণ ছোলার ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর বানাবো কুমড়ো পটল আলু দিয়ে একটা তরকারি। তার জন্য আমি মশলা একটা বানিয়ে নিচ্ছি। তো কিছুটা পরিমাণ কাজু বাদাম, আমন্ড, চারমগজ আর কয়েক টুকরো নারকেলের টুকরো যে হয়, নারকেলের টুকরো দিয়ে আমি ভালো করে বেটে নিয়েছি। তো রান্নাঘরে পৌঁছে গিয়েছি আমি আবার। আর এখানে দেখছি মামুনি পুজোর ডালা সাজাচ্ছে। তো আমার অলরেডি ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি অন্য একটা পাত্রে ডালটা নামিয়ে রেখে দেবো, কারণ ওই ডালটা দিয়ে আমি যে ডাল পুরিটা বানাবো সেটা আমি আগে থেকে সরিয়ে রাখছি। তো কড়াইয়ে আমি অলরেডি শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে, একটু পাঁচফোড়ন, আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে মশলাটা আমি ভেজে নিচ্ছি। তারপরে আমি কিছু পরিমাণ টমেটো দিয়ে ওর মধ্যে যে পেস্টটা আমি করেছিলাম, শিলে বেটেছিলাম, সেই বাটাটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরে কিছু পরিমাণ নুন দিয়ে ভালো করে মশলাটা কষে নিলাম। দেখুন তেল ছেড়ে এসছে। তখন আমি ছোলার ডালগুলো দিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে ওপর থেকে একটু গোলমরিচ আর মশলা দিয়ে নামিয়ে নেবো।
আর
এই যে আমার অলরেডি তৈরি হয়ে গেছে। তো তারপরে আমি তরকারিটা করবো বলে প্রথমে একটু পটলটা ভেজে নিচ্ছি, তারপরে আমি গাজরটা ভাজবো আর ক্যাপসিকামটা ভেজে আমি আগে থেকে সরিয়ে রেখে দেবো। তারপরে আমি মশলার জন্য প্রথমে কড়াইয়ে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে আর একটু পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেবো। এরপরে আমি কিছুটা পরিমাণ রসুন দিয়েছি। তারপরে আমি ভালো করে ভেজে ওর মধ্যে অ্যাড করব কিছুটা পরিমাণ টমেটো আর কিছুটা আদা দেব। আপনারা ভাবতেই পারেন যে রসুন কেন দেওয়া হচ্ছে, রসুনটা আমরা নিরামিষ হিসাবেই ধরা হয়। তারপরে আমি কিছুটা পরিমাণ ছোলা আর নারকেলের কয়েকটা টুকরো আমি ছোটো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর যে শিলে আমি বেটে রেখেছিলাম যে মশলাটা, সেটা দিয়ে আমি ভালো করে কষে ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু সাথে শাহি গরম মশলা দেবেন সানরাইজে। তারপরে আমি একটু নুন দিয়ে দিলাম আর একটু কাশ্মীরি মির্চ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে আমি যে আলু আর কুমড়ো ওটাকে আমি আগে দিয়ে দেবো। আর তারপরে এই যে ভেজে রেখেছিলাম একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে আগে থেকে একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমি রেখে দিলাম, চাপাতে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এরপরে ওইদিকে আমি আটাটা মাখিয়ে নেবো ভালো করে। তো এই যে আটার মধ্যে আমি কিছু পরিমাণ ঘি দিয়েছি, আর আমি একটু জল গরম করেছি, জলের মধ্যে আমি চিনি দিয়েছিলাম। আর এই যে আমাদের রান্না হয়ে গেছে। আর ওইদিকে আমাদের আটা মাখা হচ্ছে। আর এদিকে আমি একটু ল্যাচ্ছা বানাবো বলে কিছুটা পরিমাণ জলের মধ্যে আমি দুধ দিলাম 4 চামচ, আর চিনি দিলাম। দিয়ে এই যে ল্যাচ্ছাটা বের করে নিলাম, নিয়ে ওই দুধটা একটু ঠান্ডা হলে আমি ওর মধ্যে আস্তে আস্তে দিয়ে এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। এরপর আমি ডালপুরির যে মশলাটা, তো তার জন্য আমি আগে থেকে বেটে নিয়েছি ডালটা। তো কিছুটা পরিমাণ জোয়ান, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি চিনি, একটুখানি নুন দিয়ে আমি ওই ডাল বাটাটা দিয়ে দেবো। দেওয়ার পরে ওপরে একটু হলুদ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে তুলে নেবো। তো এই যে দেখুন পুরটা আপনারা এইভাবে বানিয়ে নেবেন। এভাবে বানিয়ে একে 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 লেচি করে তেলে ছেড়ে দেবেন। এই যে দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। তো ফাইনালি আমার রান্না বান্না শেষ হলো, এবার যাব পুজোর দিকে। তো আমি রেডি হয়ে গেছি অলরেডি যাব বলে, তো বেরিয়ে পড়েছি। এই যে এখানে এক পিসি আর এইখানে মামুনি হেঁটে হেঁটে যাচ্ছে হাতে করে পুজোর ডালা নিয়ে। তো প্রচণ্ড ভিড় হয়েছিল। এই যে দেখুন কত সবাই বসে রয়েছে, কত সবাই পুজো দিচ্ছে। আজ আমাদের বিপত্তারিণী পুজো, সেটা আপনারা প্রথমেই বুঝে গেছেন। তো এখানে ঠাকুরমশাই মন্ত্র পড়ছেন। তো অলরেডি হয়ে গেছে আমাদের পুজো। তো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে আসলাম। তো খেয়ে দিয়ে যাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই এসে আগে খাবার জোগাড় করে নিলাম। এই যে দুটো আমি দিলাম ডাল পুরি, ছোলার ডাল, একটু আলু পটলের তরকারি আর একটু লাচ্ছা নিয়ে আমি খেতে বসে গেলাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলাম, কারণ বাড়ি ফিরতে ফিরতে আমার 4টে বেজে গিয়েছিলো, যার জন্য প্রচণ্ড ভিড় হয়েছিল বলে। তো এই যে আমার খাবার থালি। তো ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।